পানি ঝরে আর এটা একটু সফট হয়ে আসে, যেহেতু ওকে ফ্রেশ করব রান্না। পানি ঝরিয়ে আর আমি এখানে খিমা করে নিয়েছি।
আসসালামু আলাইকুম, welcome to Jabi's Fairy-tale World. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এদিকে আমি একটা দাওয়াতের প্রিপারেশন নিচ্ছিলাম, মানে অ্যাপিটাইজার থেকে শুরু করে কী কী রান্না করব না করব। তো দাওয়াতটা আসলে আজকে না, আগামীকাল শনিবার। তো ভাবলাম আগের দিন যে টুকটাক কাজ আছে সেগুলো একটু গুছিয়ে রাখলে তো আমারই মানে সময় বাঁচবে বা ভালো হবে, যেহেতু বাচ্চাদের জন্য সব কিছু সময় মতো পারি না আর কি।
তো এই যে বিফটাকে ধুয়ে, পানি ঝরিয়ে আর আমি এখানে খিমা করে নিয়েছি। তো এখানে অনেকগুলো খিমা আছে, আমি দুইটা আইটেম করব এই সম্পূর্ণ খিমা থেকে। একটা হচ্ছে যে পটেটো নেস্ট করব ইনশাল্লাহ, মানে ইচ্ছা আছে আর কি। আর আরেকটা হচ্ছে কিমা ছোটো ছোটো যে বল বানাবো রাইসের সাথে আর কি দেওয়ার জন্য। তো কি করি দেখা যাক, শেয়ার করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে মাত্র নিয়ে এসেছেন, ঘরে কিমা বা বোনলেস চিকেন ছিল না। আমি এটা থেকে বের করে আর কি কেটে আর একটু ভেজে রেখে দিব, কালকে ফ্রেশ করব রান্না। যেহেতু ওনারা মানে বাঙালি রান্না না আর কি, তো অনেকগুলো রান্না দেখা যাবে যে আগের দিন করা যাবে না। এমনিতে তো আমাদের বাঙালিদের যদি কোনো দাওয়াত থাকে তো আমরা আগের দিনই রান্না বান্না করে রেখে দিই। তো এটাগুলো আসলে আগের দিন করার মতো না, যেহেতু একটু ডিফারেন্ট, তো ফ্রেশ করার জন্য আর কি। যাই হোক, এটাতে আমি কেটে কুটে দেখি কি করা যায়। ঘড়ি বাজে 2টা 19। আমি ফালাকের জন্য তাড়াহুড়ো করে একটু ডাল রান্না করেছি, তো ওকে আর কি খাওয়ানোর জন্য। তো বলছে যে খাবে না, অ্যাপল খেয়েছে, এখন খাবে না বলছে, তো কি আর করার, জোর করে লাভ নেই। আমি এখন ওকে ফ্রেশ করে আর বেডে দিয়ে দিব, একটা ন্যাপ নিবে, তারপর আমি আবারও রান্না করে চলে আসবো। গেছলাম ঘুম পাতাইতাম, তাইন তো ঘুমাইছইন না, লগে তাইরে তুলছইন। হ্যাঁ, তাইরে তুলছো কেনে তুমি? ওকে মাম্মা, তাইর ঘুমর ড্রেস খুলিয়া দেই দো। ঘুমর, ইয়া লাগো, ইয়া লাগো, তাই বিটির উল্টাই পাল্টাই মারিলা।
কিতা হইছে? তুমি এত খুশি কেনে? কিতা হইছে তোমার? ছি, ছি, ছি। ছি, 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 ছি।
কিতে গো? কিতে? ওলে বাবা লে বাবা।
তো আমার কায়নাত সোনাকে প্রায় সময় ফালাকের জন্য এখানে রেখে দেই এভাবেই, তারপর আমি কাজ করি। তো রান্নার সময় অবশ্যই সরিয়ে ফেলি, কারণ রান্নার সময় তো এখানে রাখা ঠিক হবে না।
স্যালমনটা এই যে এদিকে কেটে আর আস্ত এভাবে আর কি রেখেছি, যাতে পানি ঝরে আর এটা একটু সফট হয়ে আসে, যেহেতু আইস আছে আর কি। কারণ স্যালমন মাছ তো এমনিতেই খুব নরম থাকে, তো যতক্ষণ নাড়া যায় আর কি, পানি রেখে রান্না করা যায় ততই ভালো, নয়তো বা গুঁড়ো হয়ে যাবে। তো দেখি পুরোটা আইস গলে গেলে আমি এগুলোকে হালকা একটু ভেজে আর একটু, এটা আজকে করব না, জাস্ট হালকা ভেজে আর কি রেখে দিব, তো কালকে ফ্রেশ করার জন্য এটাকে, কি বলে, যাই হোক, কিছু একটা বানাবো। এখানে কিমা নিয়েছি, কিমার মধ্যে আমি একটু লবণ দিয়েছি, ব্ল্যাক পেপার দিয়েছি, আর এটা হচ্ছে পার্সলে হোমমেড যেটা, আর সয়া সস দিয়েছি, আর একটু চিলি সস দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, আমি দিয়েছি আর কি। তারপর ব্রেড ক্রাম্বস দিব, আর ডিম লাগলে দিব, শুধু কুসুমটা দিয়ে ছোটো বল বানিয়ে এগুলোকে ভেজে নিব।
এদিকে পাফ পেস্ট্রি স্পিনাচ দিয়ে বানাচ্ছি, এটা অ্যাপিটাইজার হিসেবে খাওয়ার জন্য, আর বানিয়ে ফ্রিজে রেখে দিব। কালকে এগুলোকে আমি ওভেনে দিয়ে দিব আসার আগে।
এখানে এই যে কিমা বোনা করেছি, এটা কিন্তু কালার এরকম আসছে পাপরিকা পাউডার দেওয়ার জন্য, আমি জাল দিইনি। আর গত 5 মিনিট ধরে চিন্তা করছি এগুলো দিব কি দিব না। চেয়েছিলাম যে মটরশুঁটি অ্যাড করবো আর কি শুধু, কিন্তু আলাদা নেই করে, এগুলো মিক্স আর কি। তো দিব না দিব না, দিব না দিব না চিন্তা করছি, দিলেও হবে আবার না দিলেও হবে, অসুবিধা নেই। তো দেখি ফাইনালি দেখি না, দিয়েই দেই, হয়তো ভালো লাগবে। সম্পূর্ণটা নেইনি, অল্প যতটুকু দেখিয়েছিলাম তার থেকে আর অর্ধেকটা ফেলে দিয়েছি, মানে রেখে দিয়েছি আর কি, আর অর্ধেকটা দিয়েছি। চেয়েছিলাম শুধু মটরশুঁটি দিব, তো যেহেতু আলাদা নেই কি আর করার, এরকম দিলেও খাওয়া যায়। এটা কিন্তু এমনিতে ভাত দিয়ে খাওয়া যায়, তো আমি যেহেতু আলু দিয়ে একটা আইটেম করব, দেখতেও সুন্দর হবে, আর ভিতরের পুরটা যেহেতু খিমা দিয়ে করছি, তো যাতে একটু বেশি মজার হয় আমি এই যে এটা দুইটা দিয়ে দিয়েছি আর কি। এই একটা প্যাকেটের ভিতরে দুইটা থাকে, তো দুইটা দিয়ে দিয়েছি।
তো এদিকে হচ্ছে আমি একটা পুডিং বসাবো, তার জন্য ক্যারামেল রেডি করেছি। আর যে ট্রেতে আমি সরাসরি এই ক্যারামেলটা রেডি করেছি, এখন যে পুডিংয়ের যে ব্যাটারটা আর কি সেটা দিয়ে আমি ওভেনে দিয়ে দিয়েছি। আজকের পুডিংটা আমি ওভেনেই বানাবো। আর এদিকে আরে একটা ডেজার্ট বানাবো, তার জন্য আমি খুবই তাড়াহুড়া করছিলাম, যেহেতু বাচ্চারা কান্নাকাটি করছে, বেডে যাবে, শাওয়ার করাবো, আর অনেকটা দেরি হয়ে গিয়েছে সারাদিন ধরে টুকটাক কাজ করতে করতে। তো রাতে কাজকর্ম শেষ করে তারপর আমরা বেডে চলে গিয়েছিলাম। আর এই তো এখন সকাল হয়ে গিয়েছে। তো আজকে অবশ্য ডিনারে দাওয়াত, আর এখন আমাদের জন্য আমি ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। ফালাকের জন্য ডিম আমরাও খাবো, তারপর চা খেয়ে আর আমি কাজে লেগে যাব।
নাস্তা করাইরায় নি? ব্রেকফাস্ট? ও। খাইরা নি তোমার বইনে? তাই কিতা ডাকে তোমারে? বুবু জান নি? কও কই তো। এগেইন। আহারে, আমার বড়জনে হুরুজনরে নাস্তা করাইরা, আমার আর কত, আমার আর কোনো কাম আছে নি? আমার তো সব কাম ওখানো।
Where is my tea?
পাপা লাগি টি বানাইলো এক কাপ, আর মামার লাগি এক কাপ। দিবাইনি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার ফালাক সোনা, ওকে দিয়েছিলাম অ্যাপল খাওয়ার জন্য বাটিতে। ও মানে কাইনাতের মুখ দিয়ে চামচ দিয়ে আর কি এমনি খাওয়াচ্ছে। তো ওর সামনে আসলে খাবার দিলে আমরা থাকি কাছে, নয়তো বা যদি কায়নাত কাছে থাকে মুখে দিয়ে দিলে বিপদ হতে পারে। তো দুইজনে মাশাআল্লাহ দুই বোন খেলা করছেন, সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ আমার বাচ্চাদের জন্য। আর এদিকে নাস্তা করার পর টুকটাক বাসন বের হয়েছে, আমি ভাবলাম যে এগুলো হাত দিয়ে ধুয়ে ফেলি, কারণ ডিশওয়াশারে অলরেডি ধোয়া আছে। আর একটু পর তো আবারও বাসন বের হবে টুকটাক। তো এদিকে আমি আলু কেটে নিচ্ছি, এগুলোকে এখন সিদ্ধ বসাবো। এখানে হচ্ছে বাসমতি চাল, এটা আমি একটু পর যে রাইস রেডি করব সেটার জন্য ধুয়ে রেখে দিচ্ছিলাম, যাতে করে পানিটা ঝরে যায় আর কি, চালটা শুকনো হয়। তো এদিকে পুডিং যেটা বানিয়ে রেখেছিলাম এটাও দেখলাম যে সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো এটাকে আমি এখন যে ডেকোরেশন করব তার জন্য উল্টো করে নিচ্ছি আর কি। আর এই ক্যারামেলের যে শিরাটা, এটাই হচ্ছে আমার একটু বেশি লাগবে। আর এই কিউট বাটিগুলো আমি টিমু থেকে আনিয়েছি, দেখতে এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি পুডিং বানানোর ক্ষেত্রে একটা ভুল করে ফেলেছি, আমি চেয়েছিলাম যে আরও একটু মোটা লেয়ার হবে, কিন্তু না, এটা খুবই পাতলা হয়ে গিয়েছে। তো দেখতে তেমন একটা ভালো লাগছিল না। আর এই যে প্লাস্টিকের স্কুইজ ড্রপার যেগুলো, এগুলো মূলত হচ্ছে ডেকোরেশনের জন্য। আর এই যে ক্যারামেলের যে সিরাপ বললাম, এটা দিলে আর কি কেউ চাইলে ঢেলে খেতে পারবেন বা দেখতেও সুন্দর লাগে। তো আমার কাছে লেয়ারটা পাতলা হওয়ার কারণে ভালো লাগছিল না, তাই আমি ফ্রুটস কাটার দিয়ে আর কেটে আর কি আর একটা লেয়ার দিয়ে দিয়েছি, যাতে একটু দেখতে ভালো লাগে, এই আর কি। তো এই তো হচ্ছে ফাইনাল লুক।
আর এইদিকে হচ্ছে আমি পটেটো নেস্ট বানাচ্ছি।
আলুগুলোকে
সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর কুচি করে পেঁয়াজ, একটু ধনেপাতা, পার্সলে দিয়েছি, ধনেপাতাটা না দিলেও হয়। তারপর হচ্ছে লবণ, ব্ল্যাক পেপার, এগুলো আর কি অনেকটা ভর্তার মতোই। তারপর যে কিমাটা রেডি করেছিলাম, এটা চিকেনের কিমাও দেয়া যায়, আমি তো বিফেরটা দিয়েছি। তো উপরে একটু চিজও দিয়ে রেডি করে ফেললাম, শুধু ওভেনে এটাকে দিয়ে দিব।
এইটাও
আর এইদিকে রাইস এটা রেডি করে নিচ্ছিলাম।
মিটবল
তো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিলেন, মাশাআল্লাহ। উনি বলছিলেন যে একটু হেল্প করি তোমাকে। তো ফালাককে মানে রাখলেই হয়, আমি একাই পারবো, একটু কষ্ট হলেও, কারণ ফালাককে মানে খুব কান্না করে আর কি, রান্না করে দেখলেই চিৎকার চেঁচামেচি করে। আমাদের দুজনকে যদি একসাথে দেখে তাহলে তো আর উপায় নেই, সেটা বলার মতো না।
তো যাই হোক,
এদিকে আমি থাই স্যুপ রেডি করব বা রান্না করব, তার জন্য ক্যানের যে মাশরুম সেটা নিয়েছি আর ধুয়ে নিচ্ছিলাম একটু ভালো করে, যেহেতু ক্যানের ভিতর অনেক লম্বা সময় ধরে দেখা যায় থাকে। আর ধুয়ে এই যে আমি এখন রেডি করে নিচ্ছি সব কিছু। মিটবল রাইস যেটা, সেটাও মোটামুটি হয়ে গিয়েছে, এখন শুধু দমে রেখে দিব। আর একটু ক্যাশুনাটও এদিকে ভেজে নিচ্ছিলাম। আমি লাবগাই সালাদ রেডি করব। এদিকে স্যুপটাও বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে এটা রান্না হয়ে যাবে। আর এদিকে লাবগাই সালাতের জন্য আমি যে চিকেন কেটে রেখেছিলাম গতকালকে, তো এটা দেখলাম যে একটু বড় বড় হয়ে গিয়েছিল, তো ভাজার পর এটাকে আরও একটু কেটে নিয়েছি পাতলা করে। তো লাবগাই সালাদটা রেডি করার জন্য আমি এখানে গাজর, শসা, টমেটো এগুলো একটু ছোটো ছোটো কুচি করে নিয়েছি, ক্যাশুনাট আর চিকেন দিয়েছি। তারপর এখানে আমি টক দই দিয়ে দিব, মেয়োনিজ দিব, আর দিব টমেটো সস, তারপর লেবু রস দিব হালকা একটু। এটা আমি জাস্ট এমনিই দিচ্ছি আর কি, যাতে সব কিছু একটু ব্যালেন্স হয়, এটা না দিলেও চলে। তারপর ব্ল্যাক পেপার দিব আর সামান্য একটু চিনি দিয়ে সব কিছুকে মিক্স করে আর এই যে মিশিয়ে নিব। এই সালাদটা মানে খুবই মজা হয়। টেবিলটাও আমি এদিকে সেট আপ করে নিয়েছি, যদিও এই ট্রেটা আমি রাখবো না, কারণ হচ্ছে খাবার দেওয়ার পর এখানে স্পেস খুঁজে পাবো না। আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, খুব বেশি না, জাস্ট হালকা বৃষ্টি হচ্ছে, বাট এত ভালো লাগছে আমার, কেন জানি না বৃষ্টি এত ভালো লাগে। আর বৃষ্টির সময় আমি কাজকর্মের মধ্যে থাকলেও কেন জানি না বাইরের দিকে তাকিয়ে দোয়া করতে থাকি, কারণ আমি জানি যে বৃষ্টির সময় দোয়া করলে নাকি দোয়া হাতে নাতে কবুল হয়। তো আল্লাহ কবুলের মালিক, তারপরও বিশ্বাস রেখে দোয়া করি আল্লাহর কাছে। এবং আমি সবাইকে এটা বলি যে বৃষ্টির সময় সব কাজকর্ম ফেলে সোজা দোয়া করবেন।
এদিকে আমি welcome drinks ready করে নিয়েছি, আর এটাকে একটু সুন্দর করে ডেকোরেশন করেছি, যেহেতু এটাই হচ্ছে দাওয়াতের প্রথম ধাপ, তো আসার সাথে সাথেই welcome ড্রিঙ্কসটাই তো দেওয়া হয়। তো এদিকে ওভেন থেকে আমি পেস্ট্রি পাফ বের করে নিয়েছি, এগুলো রেডি হয়ে গেছে। মানে মোটামুটি সব কিছুই রেডি, এখন শুধু টেবিলে খাবার দিব। আর ওনারাও বলেছেন যে 15 মিনিটের ভিতরেই ওনারা এসে পৌঁছে যাবেন আর কি এখানে। সব কিছু যাতে গরম গরম থাকে, আর সেজন্যই আর কি আমি নিয়ে নিচ্ছিলাম টেবিলে। আর হ্যাঁ, বলাই তো হয়নি কারা আসছেন আজকে, কিন্তু কোনো বাঙালি মেহমান না, বিদেশি মেহমান। ওনারা হচ্ছেন গ্রিসের মেহমান, তো এখানেই থাকেন আমেরিকাতে। আমার হাজব্যান্ড আর উনি একই ইউনিভার্সিটিতে কাজ করতেন। তো আরও একবার এসেছিলেন গত বছরে, তো এটারও আমি বড় একটা ব্লগ দিয়েছিলাম। আজকে বিদেশি মেহমান আবারও আসবেন আমাদের ঘরে, <laughs> আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ওনারা বলছিলেন যে ফালাকের বাবাকে আর কি দেখা হয়েছিল একটা শপে। তারপর বলছিলেন যে বেবি হওয়ার পর আমাকে বেবিকে আর কি দেখে যাওয়া উচিত ছিল, কিন্তু ওনারা আসতে পারেননি, এটার জন্য সরি বলছেন।
ওনারাও এসে গিয়েছেন। যাই হোক, এদিকে লাবগাই সালাদ করেছিলাম, পাফ পেস্ট্রি, থাই স্যুপ, আর করেছিলাম পটেটো নেস্ট, ভিতরে কিমা,
মিটবল রাইস ছিল, আর ছিল এখানে স্যালমন মাছ দিয়ে সুইট পেপার। তো এই তো হচ্ছে এই আয়োজনগুলো, খুব বেশি করিনি। আর এখানে হচ্ছে যে ওনারা কি দুইটা আইটেম নিয়ে এসেছেন, আগে থেকে বলেছিলেন যে নিয়ে আসবেন, তো উনি নিজেই একে বানিয়ে নিয়ে এসেছেন। এই যে দেখতে খুবই সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হালাল। ওনারা জানেন যে আমরা হালাল ছাড়া খাই না, তো সবসময় মেডিটেরেনিয়ান থেকে দেখা যায় যে ওরা বলে যে মিট কিনে আর কি। তো এখানে চিকেন বেকড উইথ পটেটো ছিল, আর এটা একটা কি যে ড্রাই যে বিফ স্টিক থাকে সেটা দিয়ে আর কি কেকটা বানিয়েছিল, আমার নাম এই মুহূর্তে মনে হচ্ছে না। তো যাই হোক, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আমার ফালাক ওদের সঙ্গে খুব এনজয় করে। আর এইদিকে যে ডেজার্ট কালকে রাত্রে বানিয়ে রেখেছিলাম, এটা চিজ ক্রিম দিয়ে নিচে দুইটা লেয়ার দিয়েছি, একটা হচ্ছে কোকোনাট দিয়ে ড্রাই, আর আরেকটা বিস্কিট দিয়ে আর কি এরকম, আর উপরে যে রাসবেরি ফ্রুটস সেটা দিয়ে দিয়েছি। তারপর আমরা অনেকটা সময় গল্প করেছি, আর ওনারা শেষে চলে গিয়েছিলেন 9টা 9:30টার দিকে। আর বাচ্চাদের জন্য অনেক অনেক গিফটও নিয়ে এসেছেন। আর এদিকে এই যে আমার টুকটাক বাসন যেগুলো আর কি ডিশওয়াশারে দিয়ে দিয়েছিলাম, ধোয়া হয়েছে, ড্রাইও হয়ে গিয়েছে। ভাবলাম ফালাকে যেহেতু বেডে দিয়ে দিয়েছি, এখন এগুলোকে গুছিয়ে জায়গায় রেখে তারপর বেডে যাই, তাহলে দেখা যাবে কালকে আর আমার তাড়াহুড়া করতে হবে না। আর তাড়াহুড়া না করলেও দেখা যায় ফালাকের জন্য অনেক সময় অনেক কাজ করতে পারি না, অনেকটা সময় দেখা যায় যে টায়ার্ড লাগে, ও কান্নাকাটি করে, তো পরে করব, পরে করব, দেখা যায় আর করা হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা সময় কথা বলে ফেললাম। আজকের মতো এতটুকুই, আবারও কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।